খুলনার কাচ্চি ডাইনে কে কে খাইতে গেছেন? আর এটা কিন্তু খুলনার জিরো পয়েন্ট মোড়ে। তো আমরা গেছিলাম, এই যে ভিতরে প্রবেশ করলাম, আর ভিতরের ডেকোরেশনটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দরভাবে ডেকোরেশন করে সাজানো কাচ্চি ডাইনের ভিতরটা। ভিতরে বসার স্পেসগুলো অনেক সুন্দর করে সাজানো ছিল, আর পরিবেশটা অনেক সুন্দর ও মনোরম ছিল। ভিতরের সবগুলো বসার স্পেসে দেখতেছিলাম লোকের ভিড় ছিল, কারণ এই সময়টা ছিল দুপুরের পরের টাইম। বসার স্পেস খুঁজতেছিলাম আর চারি সাইডের ভিডিও করতেছিলাম, খুব সুন্দর লাগতেছিল ডেকোরেশনগুলো তাদের। ঘুরতে ঘুরতে সামনে চোখ পড়লো, সেখানেই বসার জন্য এগিয়ে গেলাম আর বসে পড়লাম কিন্তু। তারপর মেনু কার্ডটা দেখতেছিলাম, দেখে খাবার অর্ডার করে দিছিলাম, খাবার চলে আসছিল। কাচ্চি দেখেই লোভ সামলাতে না পেরে কিন্তু খাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নিচ্ছিলাম, প্লেটে ঢালতেছিলাম আর ক্যামেরাম্যান ভিডিও করতেছিল। কাচ্চি দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগতেছিল, তাই আমি ভিডিও করতেছিলাম। আর এই যে ছোটো ভাই, ছোটো ভাই একটু ভিডিও করে দিচ্ছিলাম। এরপর কিন্তু খাওয়া শুরু করব। এই যে খাওয়া শুরু করে দিছিলাম কাচ্চি। এর সাথে ছিল একটা লেগ পিস, তো আমি এটা খাচ্ছিলাম আর এই যে ভিডিও করতেছিলাম একটু সেলফি ক্যামেরাতে। তো যারা এখনও আসেননি আসবেন। আল্লাহ হাফেজ।